জীবনে সঞ্চয় করা কবে থেকে শুরু করা উচিত, কোন বয়স থেকে শুরু করা উচিত, আয়ের কতটা অংশ সঞ্চয় করবেন, কতটা অংশ ব্যয় করবেন, আর্থিক পরিকল্পনা কেমন হবে, কোন ধরনের লোন নেব, কখন নেব না, এই ধরনের বিষয় নিয়ে এই ভিডিওটা করেছি। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, কেননা আমরা সোসাইটিতে ভীষণভাবে দেখি যে মানুষ বুঝতে পারেন না যে আমি কতটা সেভ করা উচিত, বা অনেকে প্রচুর মাত্রায় খরচ করেন, পরবর্তীকালে গিয়ে সমস্যায় পড়েন। কোন বয়স থেকে সঞ্চয় করা উচিত, কতটা করা উচিত, এগুলো সব নিয়ে এই ডিটেল ভিডিওটা থাকবে। কেন যদি আমাদের সেভিংস ঠিক না হয় তাহলে জীবনে স্বপ্ন পূরণ যেমন হয় না, সেরকম একই সঙ্গে আমরা কোনো বিপদে পড়লে, আর্থিক সমস্যায় পড়লে তখন একটা ধারের ফাঁদের মধ্যে পড়ে যায় এবং সেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে যায় এবং অনেক সময় মানুষ অনেক ভুল পদক্ষেপও গ্রহণ করেন। আমি ডক্টর অলোক গুপ্তা, আমি ভিডিওতে আপনাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। কবে থেকে সঞ্চয় করবেন, মানে কোন বয়স থেকে করবেন? আইডিয়ালি যদি বলি তাহলে স্টুডেন্ট লাইফ, তার পরবর্তীকালে যখন চাকরি সদ্য শুরু করছি বা স্ট্রাগল করছি, চাকরি বা ব্যবসা শুরু হলো, আয় করা শুরু হলো, তারপর একটু ম্যাচিওর করলাম, একটু পোক্ত হলো, আর একটু বয়স হলো, কোন বয়স থেকে শুরু করা উচিত? অনেকে অনেক রকম ধারণা থাকে, অনেক মডেলে অনেক রকম অনেকে কথা বলেন। একদম পরিষ্কার কথা প্রথমে বুঝে নিতে হবে যে কারোর সঙ্গে কারোর মডেলটা পুরো মিলবে না, কোনো এক্স্যাক্ট থিওরি কারোর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। সঞ্চয়ের প্রবণতা প্রথম থেকেই থাকা উচিত। বাবা মা সেই কারণে আগেকার দিনে খুব বেশি পরিমাণে ছিল, কিছু বাবা মা এখনও করেন, বাচ্চাকে ছোট বয়সেই একটা পিগি ব্যাংক বলে, যেটা ভাঁড়, লক্ষ্মী ভাঁড় বা এরকম কথা বলা হতো, কিনে দিতেন। কেন? ছোট বয়স থেকে একটা বাচ্চা, সেখানে বাবা মাও কখনো কন্ট্রিবিউট করতেন, বাচ্চাকে বলতেন তোমায় খরচ দিলাম বা কেউ তোমায় টাকা দিলেন, সেখান থেকে বাঁচিয়ে সঞ্চয় করো, তারপর তোমার সেই সঞ্চয় থেকেই তুমি তোমার মেলাতে গিয়ে কিছু কেনো বা তোমার স্বপ্ন পূরণ করো। এই যে হ্যাবিটটা ছোটোর থেকেই গড়ে ওঠে, এটা গড়ে তোলা খুব দরকার। আমি যত পাচ্ছি তার মধ্যে কিছুটা সেভ করব। স্টুডেন্ট লাইফেও যখন কেউ পয়সা পাচ্ছ বা পাচ্ছেন, সেই স্টুডেন্ট লাইফেও কিন্তু পুরোটা খরচ করার জন্য না, আমাকে তো কেউ দেওয়ার আছেন, বাবা মা বা কোনো জায়গা থেকে পাচ্ছি, স্কলারশিপ পাচ্ছি, যাই পাচ্ছি, যেভাবেই আসুক না কেন পুরোটা খরচ করব না। অন্যকে দেখে পুরোটা খরচ করব না। সে একটা দামি মোবাইল কিনেছে, দামি বাইক কিনেছে, আমিও, আমাকেও কিনতে হবে আজকে, না। তাহলে সেই লাইফে প্রথমত আমি তখন থেকেই কিছুটা করে সঞ্চয় করব। কোথায় কতটা সঞ্চয় করব সেগুলো নিয়ে আমি ডিটেল বলবো পরে, কিন্তু আমি কিছুটা করে সঞ্চয় করব তখন থেকে, যাতে পরবর্তীকালে কোনো ভালো জিনিস কেনার ইচ্ছে হলে দীর্ঘ জীবনে এগিয়ে চলার পথে এটা আমার খুব সাহায্য করবে। তাহলে কবে থেকে সঞ্চয় করব? জবের থেকে যেটুকু পারি সঞ্চয় করার প্রবণতাটা প্রথম শুরু করতে হবে। এটা হচ্ছে প্রথম জিনিস যেটা মাইন্ডে স্টিক করতে হবে। দরকার হলে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট হলে খুব ভালো, যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে পার্সোনালি কোনো এরকম জায়গা করতে হবে যেখান থেকে আমি যখন খুশি অযথা বার করব না, কিন্তু সঞ্চয় করব, যেটাকে কিছুটা করে রাখার চেষ্টা করব। অন্য কারোর সঞ্চয় বা খরচকে অনুকরণ করবেন না। কতগুলি ধাপ, এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। অন্য কারোর সঞ্চয় বা খরচকে অনুকরণ করবেন না। মানে অনেকে বলে যে আচ্ছা চাকরি পেলো, ওর ছেলে চাকরি পেয়েছে, ও একটা ফ্ল্যাট কিনে ফেলেছে, গাড়ি কিনে ফেলেছে, এবার বাইক কিনে ফেলেছে, ওই তার সঙ্গে কম্প্যারিজন হচ্ছে। কখনো যে চাকরি করছে তার নিজের অনুকরণ করার ইচ্ছে হয় বা করে, আবার কখনো তার পেরেন্টসরা করেন, কাছের মানুষরা করেন, তারা খুব করে বলতে শুরু করেন কাজে কানের কাছে যে আচ্ছা ওর ছেলে চাকরি পেলো, ও একটা ফ্ল্যাট বুক করে ফেলেছে জানিস, ও একটা গাড়ি বুক করে ফেলেছে, ও একটা গাড়ি কিনে ফেলেছে, ও একটা বাইক নতুন কেউ করে ফেলেছে। এই যে জিনিসগুলো কানে হ্যামারিং করতে থাকা, ব্রেনে হ্যামারিং করতে থাকা, এগুলো খুব ভালো নয়। হ্যাঁ, আমি নিজের উন্নতির জন্য যদি সেটাকে ব্যবহার করতে পারি কিছুটা ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সময় সেটা তুলনামূলক আলোচনা হয়ে যায় এবং সেক্ষেত্রে কি হয়, মানুষ অনেক সময় ভুল পদক্ষেপ গ্রহণ করে যে আমার দরকার নেই, সে করেছে করুক। তার ক্ষেত্রে হয়তো দরকার ছিল, তার হয়তো নিজের বাড়ি ছিল না বা সে একটা নতুন শহরে চাকরি করতে গেছে তাই ফ্ল্যাট কিনেছে। তার ক্ষেত্রে বাধ্যতামূলক কিছুটা ব্যাপারটা, নিজের ভাড়া না দিয়ে সেটা ফ্ল্যাট বুক করেছে, আরও কিছু টাকা ইএমআই করে সে একটা নিজের পাকা বাড়ি বা একটা ফ্ল্যাট করছে। কিন্তু আমার যদি এখানে থাকার জায়গা থাকে আমি অযথা কেন কিনবো? তাহলে অযথা আমি কোনো জিনিস কিনবো না, কারোর সঞ্চয় বা খরচকে আমি অনুকরণ করব না। সে খরচ করছে বলেই আমাকে করতেই হবে, সে সিমিলার চাকরি বা আমার থেকে ছোট চাকরি করে বা আমি তার মতোও করি, এইরকম একটা বোঝানোর জন্য, সোশ্যাল স্ট্যাটাসকে প্রমাণ করার জন্য কখনো আমরা খরচ করব না। নিজের প্রয়োজন বুঝে খরচ করব। তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট যে আমি অন্য কাউকে ব্লাইন্ডলি ফলো করব না, এবং আপনারাও নিজের বাচ্চাদের বা বাড়ির অন্য কাউকে এই জিনিসটাতে জোর করে আরও বেশি করে উস্কানি দেবেন না, এটা কিন্তু খুব ক্ষতিকারক হয়ে যেতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ করুন, অযথা ধারের আবর্তে পড়বেন না। মানে ধার দেনা করাটা অনেক সময় হ্যাবিট হয়ে যায় আজকালকার দিনে তো, ইচ্ছে করে, মানে আদার সাইড দিয়ে যদি বলি সেটা মার্কেটিং সাইড থেকে ভালো, কেন একটা কোম্পানি এই ধরনের স্কিম দেয় যে আপনি একবারে খরচ করতে পারছেন না, ঠিক আছে আপনি ইএমআই অপশানে আসুন, একটু একটু করে দিন। E M I is another kind of thing. কিন্তু ইএমআই করা মানেও একটা জিনিস বুঝে নিতে হবে যে আমি কিন্তু একটা ট্র্যাপে পড়লাম যে আমাকে মাসে মাসে দিয়ে যেতে হবে। এবার যদি আমার আয় যা আছে তার তুলনায় যদি আমি বেশি পরিমাণে ইএমআই করে ফেলি নিজের নিডসগুলো বাদ দিয়েও, তাহলে কিন্তু একটা বিপদের জায়গায় চলে যেতে পারি। তাহলে ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। অযথা কোনো ব্যয় করব না। আমি যদি আজকালকার দিনে অনলাইন হয় এটা বুঝতে হবে, খুব বেশি online purchasing, e commerce platforms হয়ে গিয়ে আমাদের প্রত্যেকেরই কিন্তু এখন হাতে ফোন, ইন্টারনেট কানেকশান, স্মার্টফোনের সঙ্গে, তাতে যে কোনো কিছু একটা দেখছি, স্ক্রল করছি, হঠাৎ করে বুক করে ফেললাম, আনার জন্য বুক করে ফেললাম, এক সেকেন্ড লাগে না বুক করতে, এবং বাড়িতে জিনিসটা চলে এলো। আমি আসার পরে বুঝলাম যে আচ্ছা এটা আমার না হলেও চলতো, বা এটা কদিন পরে হলেও চলতো। তাহলে আমরা এই যে বাড়িকে গোডাউন বানিয়ে ফেলি, তাতে একটা তো স্পেস ক্রাঞ্চ হতে শুরু করে যে আমার আরও বেশি বেশি জায়গার দরকার হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে ওই যে খরচটা করে ফেললাম, আমার সেই টাকাটাকে সেভ করতে পারতাম, সেই টাকাটা ভবিষ্যতের জন্য থাকতে পারতো। এবং অনেক সময় কিনতে কিনতে আমরা করি কি, নিজের বেসিক নিডসগুলো ফুলফিল করার টাকাটা কমিয়ে ফেলি এবং নিজেরা অযথা একটা ইএমআই আবর্তে বা অযথা ক্রেডিট কার্ডে খরচ করে ফেলি। এবং তখন তো আমার হাত দিয়ে লাগলো না, আচ্ছা টাকা নেই, ক্রেডিট কার্ডে আমাকে অপশান দিচ্ছে, আপনি এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা অবধি আপনি কিনতে পারেন, আপনি পরের মাসের বিলে শোধ করুন না, অসুবিধে কিছু নেই। ক্রেডিট কার্ড কখনো কখনো ভালো, কিন্তু এটা যদি হ্যাবিট হয়ে যায় তখন খুব মুশকিল হয়। কেন আপনি আজকে কিনে ফেললেন, আপনার মাইনে হয়তো পঞ্চাশ হাজার টাকা, আপনি এক লাখ টাকা ক্রেডিট কার্ড ইউজ করে কিনে ফেললেন, পরের মাসে সেটা কি করে পে করবেন? তখন কিন্তু আপনি আবার কারো কাছে ধার চাইবেন, এবং সেই ধারটা যখন চাইবেন সেই ধারটা আবার পরের মাসে শোধ করতে হবে। এইভাবে একটা ভিসিয়াস সার্কেল শুরু হয়ে যায়, মানে একটা ধারের একটা দুষ্ট চক্র ধরনের ব্যাপার শুরু হয়ে যায়। কুচক্র বা দুষ্ট চক্র যাই বলি, সেই আবর্তের মধ্যে কিন্তু পড়ে যাবেন। এবং এই আবর্তে পড়লে বেরিয়ে আসা খুব মুশকিল। তখন কিন্তু ইনকাম যদি কোনো কারণে না থাকে তাহলে একটা খুব বিপদের জায়গায় চলে যাবে। আয়ের কতটা অংশ সঞ্চয় করবেন, এটাও খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অনেকে মনে করবেন যে আয়ের কতটা অংশ সঞ্চয় করব, যেমন বললাম কবে থেকে করব। অনেক সময় মনে হয় যে না, আমি তো এখন স্টুডেন্ট, এই তো সদ্য চাকরি শুরু করলাম, আর একটু কমফোর্টেবলি আর একটু মাইনে বাড়ুক তারপরে সেভ করব। আচ্ছা এটা এটা করে ফেলি তারপরে সেভ করা শুরু করব। না, যেমন বললাম সেভিংসটা প্রথম থেকেই শুরু করতে হবে। আমার যদি আজকে একশো টাকা রোজগার হয়, আমার যদি দশ হাজার রোজগার হয়, কুড়ি হাজার রোজগার হয়, ফিফটি থাউজেন্ড হয়, যা হয়, যতটা রোজগার হয়েছে তার থেকে একটা পোর্শন আগে আমি সরিয়ে রাখবো। কতটা পোর্শন সরিয়ে রাখবো এর অনেক থিওরি আছে। আবার বলছি, আই অনেক রকম থিওরি বাজারে ঘোরাফেরা করে, বাস্তবে কোনো এক্স্যাক্ট থিওরি কিন্তু অ্যাপ্লিকেবল হয় না।
আমি বলবো আগে ততটুকু অংশ আইডেন্টিফাই করুন যেটা আপনার বেসিক নিড ফুলফিল করার জন্য দরকার। বেসিক নিড ফুলফিল করার জন্য যেটুকু দরকার, তারপরে একটু চিন্তা করুন যে আমার আরেক কিছু স্বপ্ন আছে যেগুলোকে বা কিছুটা আরাম আছে যেগুলোকে আমি ফুলফিল করতে চাই। বেসিক নিডস মানে এসেনশিয়ালস বলছি, নেসেসিটিস বলছি। যেমন আমার কিছু ওষুধ লাগবেই, যেমন আমার বাচ্চাদের পড়াশোনা আছে বা বাড়ির ভাই বোনের পড়াশোনা আছে, বাবা মায়ের কিছু খরচ আছে, এইগুলো আগে আইডেন্টিফাই করব। বাড়ির ভাড়া আছে, কিছু মুদিখানার খরচ আছে, ইলেকট্রিক বিল আছে, ইত্যাদি ইত্যাদি, যেগুলো হচ্ছে নিডস, এসেনশিয়াল নিডস, নেসেসিটিস। এই নেসেসিটিগুলো আইডেন্টিফাই করলাম। এই নেসেসিটিগুলো আইডেন্টিফাই করার পরে পরের ধাপটা হচ্ছে ওয়ান্টস, যে আমি কিছু জিনিস চাইছি, আমার ডিজায়ার, মানে আমি চাইছি যে বছর একটু আমরা একবার দুবার বেড়াতে যাই, ঠিক আছে, তাহলে তার জন্য মোটামুটি এতটা খরচ হবে। আমি চাইছি মোটামুটি একটা এসি কিনবো এই বছরে, আচ্ছা তার জন্য বছরে এত টাকা খরচ হবে। আমার নেসেসিটির মধ্যে তখন এটাও ভাবতে হবে যে আমি একটা হেলথ ইন্স্যুরেন্স করাবো, আমি অ্যাক্সিডেন্ট ক্লেম করাবো, আমি টার্ম ইন্স্যুরেন্স করাবো, এই ধরনের কিছু ইন্স্যুরেন্স করাবো। প্রথম থেকে চেষ্টা করতে হবে, অল্প টাকারই হোক চেষ্টা করতে হবে, এই প্রবণতাটা তৈরি করতে হবে। তাতে কি সুবিধা হবে? তাতে এই সুবিধা হবে যে আমার যদি এই সমস্যাগুলো আসে, আমার যদি কিছু হয়ে যায়, তাহলে আমার ওপর যারা নির্ভরশীল তারা ভেসে যাবেন না, বা কিছুদিন অন্তত একটা সাপোর্ট পাবেন। কোনো যদি শরীর খারাপ হয় তাহলে কিন্তু মেডিকেল এক্সপেন্স জুম করে করতে গিয়ে আমার যা সঞ্চয় করেছি সেটা শেষ হবে না, বা নতুন করে ধার দেনা সঙ্গে সঙ্গে করতে হবে না, লোকের কাছে হাত পাততে হবে না। যদি আমাদের এই প্ল্যানিংগুলো ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কথায় কথায় লোকের কাছে হাত পাততে হয় না, এবং সেটা খুব ভুল। কেন আপনি যেমন কষ্টার্জিত অর্থ অর্থকে কষ্ট করে অর্জন করছেন, অন্যদের ক্ষেত্রেও তাই। অনেকে কি করেন, লোকের কাছে, আত্মীয় স্বজনের কাছে হাত পাতাটা একটা হ্যাবিট হয়ে যায়, সেটা খুবই খারাপ। আপনার সম্মানের জন্য খারাপ, সম্পর্কের জন্য খারাপ, এবং এটা কোনোদিনই ভালো নয়। এটা সোসাইটি অ্যাজ এ হোল একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে। আপনি আপনার যা রোজগার তার থেকে কিছুটা সরিয়ে রেখে হেলথ ইন্স্যুরেন্স করান। এই ধরনের জিনিসগুলো হচ্ছে এসেনশিয়াল, মাথায় রাখবেন আজকালকার দিনে এগুলো এসেনশিয়াল। এগুলো কিন্তু কোনো আগেকার দিনে লোকে করতেন না, তো তখন বিপদও ঘটতো, তখন একটু খরচও কম ছিল। এখন মেডিকেল এক্সপেন্সেস অনেক বেড়ে গেছে। তাহলে আপনি তো চেষ্টা করবেন যে আপনার কাছের মানুষের চিকিৎসা হোক বা আপনার চিকিৎসা হোক, তাহলে তার জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স করাই। প্রথম থেকেই কিন্তু এগুলো খেয়াল করতে হবে, দু বছর পাঁচ বছর পরে নয়, কেন বিপদ বলে আসে না। ঠিক আছে, একটা টার্ম ইন্স্যুরেন্স করাবেন। টার্ম ইন্স্যুরেন্স করাবেন কেন? যে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে টার্ম ইন্স্যুরেন্স, আমি বলছি না সেখানে খুব ঋণ মানে ইনভেস্টমেন্ট প্ল্যানের মতন করতে হবে অনেক টাকা দিয়ে। Term insurance, plain term insurance যেগুলো হয় সেগুলোতে প্রিমিয়াম কম পড়ে। যে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনার পরিবার, যত বয়স কম হবে টার্ম ইন্স্যুরেন্স তত কম লাগবে, আপনার শরীর যত ফিট থাকবে টার্ম ইন্স্যুরেন্স কম লাগবে, টার্ম ইন্স্যুরেন্সের প্রিমিয়াম তত কম হবে। দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ টাকা একটা টার্ম ইন্স্যুরেন্স করালেন, যার ফ্যামিলির যত এক্সপেন্ডিচার যেমন আপনার ইনকাম সেই বুঝে করাবেন। তাহলে আপনার কিছু হয়ে গেলে সেরকম দুর্ঘটনা, সেটা তখন আপনার পরিবার পাবে।
তাহলে কতটা অংশ সঞ্চয় করব? আবার ফিরে আসি এক্স্যাক্টলি সেই জায়গাটায়। আগে এইগুলোকে আইডেন্টিফাই করা যেমন দরকার, প্রথমেই মাথায় রাখবেন যে সঞ্চয় করার জন্য তাহলে সব খরচগুলো স্যার মেটাই তারপরে সঞ্চয় করবেন না, এটাও না। তাহলে কি করব? আগেই আমি একটা অংশ সরিয়ে নেব, আগেই একটা অংশ সরিয়ে নেব। যদি আমার আজকে দেখা যায় পঞ্চাশ হাজার টাকা মাইনে, আমি সেখান থেকে আগেই দশ হাজার বা কুড়ি হাজার বা পনেরো হাজার টাকা সরিয়ে দেব। এই সরিয়ে দিয়ে আমি সেটাকে বাদ বাকিটা দিয়ে প্ল্যান করব। বাদ বাকিটা দিয়ে প্ল্যান করব যেমন নিডস কী করে ফুলফিল করব, ডিজায়ার কী করে ফুলফিল করব, এবং ওই পনেরো কুড়ি হাজার টাকাটা সেভিং হলো। একটা চলতি থিওরি আছে ফিফটি থার্টি টোয়েন্টি, এরকম একটা রেশিওতে চলতি থিওরি আছে। মানে আমি ফিফটি পার্সেন্ট নিডসের জন্য রাখবো, টোয়েন্টি পার্সেন্ট ডিজায়ার বা ওয়ান্টের জন্য, থার্টি পার্সেন্ট ডিজায়ার বা ওয়ান্টসের জন্য, আর টোয়েন্টি পার্সেন্ট সেভিংসের জন্য। কিন্তু আমি আবার বলছি এরকম কোনো এক্স্যাক্ট থিওরি হয় না। কেন যত বয়স বাড়বে আপনার ইনকাম যদি বয়সের সঙ্গে সঙ্গে বাড়বে যেমন আশা করা যায়, তাহলে কিন্তু ওই প্রপোর্শনটা চেঞ্জ হওয়া উচিত। আপনার নিডস তখন কিন্তু ফিফটি পার্সেন্ট থাকা উচিত না। আপনার আয় যদি আজকে পঞ্চাশ হাজার আছে, পাঁচ বছর সাত বছর পরে যদি এক লাখ টাকা হয়ে যায়, তাহলে এক লাখ টাকা মাসের মাইনের থেকে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বেসিক নিডস ফুলফিল করতে হবে এরকম কোনো মানে নেই। যদি আপনার নিডস থার্টি থাউজেন্ডে আপনি কমপ্লিট করতে পারেন, টোয়েন্টি থাউজেন্ডে কমপ্লিট করতে পারেন, তাই করবেন। ওয়ান্টস বা ডিজায়ারের জন্য আপনি নিজেকে কন্ট্রোল করবেন। ডিজায়ার তো আনলিমিটেড হতে পারে, একদম ইকোনমিক্স আমাদের ফান্ডামেন্টাল থিওরি থাকে। তাহলে ডিজায়ার বা ওয়ান্টস তো আনলিমিটেড থাকে, সেটা কিন্তু করলে হবে না, নিজেকে লিমিট করতে হবে। একটা জিনিস বুঝতে হবে যে আমি কোন জিনিসটা আমার ক্ষেত্রে এসেনশিয়াল, না কিনলেও চলে। আমি বলছি না সব ইচ্ছা মেরে দেবেন, আমি সেটা কিন্তু বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটা মাথায় রাখুন, আজকেই আমার কিনতে ইচ্ছে হলো, আজকে আমি বুক করে ফেলছি, একটা সেকেন্ড দাঁড়াবেন, দরকার হলে চব্বিশটা ঘন্টা দাঁড়াবেন, ওটাকে কার্টে অ্যাড করে রাখুন, আপনি বুকটা করবেন না। এটা একটা টেকনিক বললাম যে আপনি এখন তো ই কমার্স সাইটে আমাদের কার্টে অ্যাড করা যায়, তাহলে আমার পছন্দের জিনিসের মধ্যে ওটাকে চুজ করা রইল, আমি ওয়েট করব চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ওয়েট করে গিয়ে যদি তখনও ইচ্ছাটা এবং ইয়েটা প্রচণ্ড মারাত্মক থাকে তবে নয় বুক করুন। দেখবেন অর্ধেক সময় বুকিংয়ের জিনিসটা যদি সেটা এসেনশিয়াল না হয়, আপনার মাথা নিজেই সাপোর্ট করবে যে না না, এটা কেন আমি বুক করছি, শুধু শুধু টাকাটা নষ্ট করছি কেন, আমার কতটুকুই বা দরকার, ওটা ছাড়া তো দিব্যি চলে যাচ্ছে। তাহলে অযথা জিনিস সঞ্চয় করলে জীবনে অশান্তি বাড়ে, ঘর দোর নোংরা হয়, সেটা যেমন একদিক, আপনি নিজের আয়ের একটা বড় অংশ সেখানে নষ্ট করেন বা একটা ধারের আবর্তে পড়ে যান। তাহলে আগেই ইনকামের একটা অংশ সরিয়ে রাখবেন, সেটা কোনো এক্স্যাক্ট ফর্মুলার দ্বারা নিয়ন্ত্রিত হবে না। অ্যাটলিস্ট আমি বলবো একটা প্রপোর্শন ঠিক করুন, যে প্রপোর্শনটা টোয়েন্টি পার্সেন্ট অন্তত হওয়া উচিত।
তাহলে আপনার ইনকাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, আপনি চেষ্টা করবেন আগেই দশ হাজার টাকা পুরো সঞ্চয় করে দেওয়ার। হ্যাঁ, এবার যদি আপনি বলেন স্যার আমার রোজগার খুব কম, আমার রোজগার দশ হাজার টাকা, আমি সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট সরালে আমি পারছি না, আমার নিড ফুলফিল করছে, ঠিক আছে, যদি নেহাত না পারেন তাহলে টেন পার্সেন্ট করুন, কিন্তু এটা করুন। এবং এই প্রবণতাটা তৈরি করুন এমনভাবে যে যদি আমি একবারে মাসে স্যার করতে অসুবিধা হচ্ছে, আমি ডেলি রোজগার করি, তাহলে সেক্ষেত্রে মাসে গিয়ে শেষে গিয়ে এক হাজার টাকা সরাতে আমি ওরমভাবে পারছি না, কেন আমার রোজ পয়সা আসে আর খরচ আবার বেরিয়ে যায় বেশিরভাগটা। তাহলে এরমভাবে প্ল্যান করুন যে প্রত্যেক দিন আমি অন্তত পঞ্চাশ টাকা সরিয়ে রাখব। তাহলে দেখুন প্রত্যেক দিন যদি পঞ্চাশ টাকা সরিয়ে রাখেন তাহলে কিন্তু মাসের শেষে পনেরোশো টাকা সরে গেল। তাহলে পঞ্চাশ টাকা প্রত্যেক দিন সরিয়ে রাখব, আমি সেভ করবো, আগে ওটাকে সরিয়ে নেবো। আমার যা আয় হচ্ছে কোনদিন চারশো, কোনদিন পাঁচশো, কোনদিন ছশো, আমি সেখান থেকে পঞ্চাশ টাকা সরিয়ে নেব, করে দিয়ে বাদ বাকিটার মধ্যে ওইভাবে প্ল্যান করবো, নিডস অ্যান্ড ওয়ান্টসের মধ্যে ভাগ করবো, এসেনশিয়াল নিডস আর ওয়ান্টসের জন্য কিছুটা রাখবো, আলাদা করে পয়সা কিন্তু বেরোবে না, দুমদাম করে আসবে না। যেমন যারা ইনকাম ট্যাক্স দেন, বছরের শেষে হঠাৎ করে যদি বলেন যে ইনকাম ট্যাক্সে আমার অ্যাডভান্স ট্যাক্সও দেওয়া হয়নি, আমি বছরের শেষে গিয়ে আজকে তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, কারোর এক লাখ টাকা ইনকাম ট্যাক্স বাকি আছে, আমি এখন দেব, হঠাৎ করে এই টাকাটা কি পাবেন? পাবেন না, তখন কিন্তু অসুবিধে হয়ে যাবে। তাহলে কি করব? ওই জন্য tax deducted at source concept আছে, অ্যাডভান্স ট্যাক্স কনসেপ্ট আছে, যে আমি টাইমে টাইমে দিয়ে যাব, বা যদি কোথাও না দিতে হয় তাহলে সরিয়ে রাখবো, প্রত্যেক মাসে প্ল্যান করে সরিয়ে রাখবো, যাতে ওই সময় গিয়ে হঠাৎ করে ক্রাইসিসটা না হয়। প্ল্যানিং যদি ঠিক করে করেন দেখবেন তখন সঠিকভাবে আপনি এগোতে পারছেন। তাহলে কোথায় কতটা সঞ্চয় করবেন, আর্থিক পরিকল্পনা কেমন হবে, কোথায় কতটা সঞ্চয় করবেন, এটা কিন্তু একটা আলাদা বিষয়, বেশ বড় বিষয়, এবং সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। কিন্তু কতটা সঞ্চয় করবেন মোটামুটি যদি বলি তাহলে যেমন বললাম যে অন্তত টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনার সরিয়ে রাখুন, আমি অন্তত বলছি চেষ্টা করবেন এটা প্ল্যান করার। যদি কম বয়স থেকে করেন, যত কম বয়স থেকে সঞ্চয় করবেন এটা মাথায় রাখবেন, তত কিন্তু কম্পাউন্ডিং ইন্টারেস্ট একটা বেনিফিট থাকে। খুব মজার জিনিস কম্পাউন্ডিং ইন্টারেস্ট। যত কম বয়সে সময় দেবেন ইনভেস্টমেন্টকে, তত বেশি দিনে ওটা রিইনভেস্টেড হতে হতে দেখবেন অল্প টাকাও প্ল্যান্ড ওয়েতে প্রত্যেক মাসে সিস্টেমেটিক ওয়েতে করতে থাকলে, ডিসিপ্লিন ওয়েতে করতে থাকলে দেখবেন ওটা কত বেশি বড় টাকায় দাঁড়িয়ে যায় যখন আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ বয়স হবে। আপনি নিজেও ভাবতে পারবেন না যে এত টাকা আমি সঞ্চয় করে ফেলেছি। অ্যাকচুয়ালি আপনি যা করেছেন তার সঙ্গে ইন্টারেস্ট জুড়ে গেছে। তাহলে কতটা সঞ্চয় করবেন, কোথায় করবেন, এটা মাথায় রাখার জন্য মোটামুটি একটা রাফলি এই ভিডিওতে বলি। সেটা হচ্ছে আপনি ধরুন মাসে যদি কুড়ি পার্সেন্ট সরিয়ে রাখেন ইনকামে, ধরুন সেটা হচ্ছে পঞ্চাশ হাজারে কুড়ি পার্সেন্ট মানে দশ হাজার টাকা। দশ হাজার যদি আমি সরিয়ে রাখি তাহলে এই দশ হাজার টাকার মধ্যে আমি মোটামুটি মোটামুটিভাবে বলছি, কোনো এক্স্যাক্ট জিনিস হয় না, পাঁচ পাঁচ হাজার টাকা অন্তত আমি সরিয়ে রাখবো একটা লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে, আর পাঁচ হাজার টাকা আমি শর্ট টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে রাখতে পারি। যদি আবার পনেরো কুড়ি হাজার টাকা সেভ করি পঞ্চাশ হাজার টাকার মধ্যে, একই রকম কথা বলছি, তাহলে লং টার্মে দশ হাজার রাখুন। মোটামুটি পনেরো পার্সেন্ট রাখার চেষ্টা করবেন লং টার্মে, আর পাঁচ পার্সেন্ট মতন রাখার চেষ্টা করবেন শর্ট টার্মে। কেন শর্ট টার্মটা কেন? যদি আমার ক্রাইসিস বা কোনো নিড অ্যারাইজ করে শর্ট টার্মে, বাচ্চার স্কুলের ভর্তির বা একটা টাকা চেয়েছে, বাচ্চার স্কুলে কোথাও বেড়াতে নিয়ে যাবে বা কিছু জিনিস কিনতে হবে, হঠাৎ করে কারো ছোটোখাটো কোনো মেডিকেল এমার্জেন্সি হলো যেটা আমার আনপ্ল্যান্ড ছিল, তাহলে কি করব? তখন আমি ওরকম ওই যে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করেছি, মানে কোনো এক বছরের এফডি, দু বছরের এফডি এরমভাবে করে রেখেছি। রেকারিং ডিপোজিট ব্যাংকে করে রাখুন, পাঁচশো, হাজার, এক হাজার, দু হাজার, ছোটো বয়স থেকে এই হ্যাবিটটা তৈরি করুন, নিজেদেরও বাচ্চাদেরও। তাহলে এক হাজার, দু হাজার টাকা এই যে একটা রেকারিং ডিপোজিট করলে কি হয়, সোর্সই কেটে যায়, প্রত্যেক মাসে নিজেভাবেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে, আপনাকে সরাতে হবে না। তাহলে নিজের থেকে ফোর্সফুলি কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। তাহলে কিছুটা করুন লং টার্মে, যেমন public provident fund, N S C, national saving certificate, এই ধরনের কোনো লং টার্ম জায়গায় যেখানে আপনার পাঁচ বছরের জন্য থাকবে বা পনেরো বছরের জন্য থাকবে, কুড়ি বছরের জন্য থাকবে। এলআইসির কিছু প্ল্যান আছে বা অন্যান্য ইন্স্যুরেন্স হাউসেরও প্ল্যান আছে। তাহলে সেরকম যে কোনো একটা জিনিস যেটা আপনার পছন্দ, লং টার্মের জন্য ইনভেস্ট করুন, যেটা আপনি চাইলেই দুম করে বের করে ফেলতে পারবেন না, একটু নিজের ওপর বাধা থাকবে তাতে, এবং তাতে কি হবে, আপনি চাইলে ওই টাকাটা দুম করে কোনো ইচ্ছাতে খরচ করবেন না। ওইটা ফোর্সফুলি আপনার লং টার্মে ইনভেস্টেড হবে এবং সেটার কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিট প্রচুর টাকা পাবেন আপনি। তাহলে আপনি যদি পাবলিক প্রভিডেন্ট ফান্ডে বছরে দেড় লাখ টাকা করে জমাতে শুরু করেন অল্প বয়স থেকে, তাহলে মাথায় রাখবেন কিন্তু দেড় লাখ টাকা করে জমাতে শুরু করলে পনেরো বছরে কিন্তু পনেরো বছরে টাকাটা দাঁড়িয়ে যায় বাইশ হাজার পাঁচশো। এই দশ বছরে দাঁড়ায় দেড় পনেরো লাখ টাকা, আর পাঁচ বছরে দাঁড়ায় বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ মানে টোটাল দাঁড়াচ্ছে বাইশ হাজার পাঁচশো। তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা যখন আপনি ইনভেস্ট করছেন, সেটা কিন্তু আর বাইশ হাজার পাঁচশো থাকছে না। আপনি তখন দেখবেন দশ বারো বছর পর থেকে আপনি বছরে দেড় লাখ দু লাখ করে ইন্টারেস্ট পেতে শুরু করবেন, এবং সেই টাকাটা বাইশ বাইশ লাখ পাঁচ পঞ্চাশ হাজার থাকবে না, বাইশ লাখ পঞ্চাশ হাজার থাকবে না, সেই টাকাটা তখন গিয়ে দাঁড়িয়ে যাবে দেখবেন পনেরো বছর পর মোটামুটি তিরিশ লাখের উপর। তাহলে এইটা হচ্ছে কম্পাউন্ডিংয়ের মজা, সেগুলো নিয়ে ডিটেলে আলোচনা করবো কোনোদিন। কিন্তু তাহলে লং টার্মে রাখবো, কিছুটা শর্ট টার্মে রাখবো। মোটামুটি যা সঞ্চয় করছি তার পনেরো পার্সেন্ট মতন চেষ্টা করব আমি, মানে যদি কুড়ি পার্সেন্ট টোটাল ইনকামে সেভ করি, আমি ইনকামের রেসপেক্টে বলছি, তাহলে ইনকামের পনেরো পার্সেন্ট আমি সেভ করবো লং টার্মের দিকে, আর পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট সেভ করবো আমি শর্ট টার্মের জন্য।
ঠিক আছে? তাহলে এইটা দিয়ে আমার কিন্তু নিডসও ফুলফিল হবে। আর ডিজায়ার বা ওয়ান্টসের জন্য তো একটা মোটামুটি বলেইছি আমি, সেটার জন্য মোটামুটি কুড়ি তিরিশ পার্সেন্ট রাখতে হবে। তাহলে আমার ইনকাম যদি একশো ধরা হয়, তার মধ্যে আমার কুড়ি পঁচিশ টাকা সরিয়ে রাখবো আগেই সঞ্চয়ের জন্য, বাকি যে পঁচাত্তর টাকা বাঁচলো বা সত্তর টাকা বাঁচলো, পঁচিশ তিরিশ যে পার্সেন্ট আপনি সরাচ্ছেন সঞ্চয়ের জন্য, তার মধ্যে একটা কুড়ি পঁচিশ পার্সেন্ট আবার আপনি কিছু ওয়ান্টসের জন্য বা ডিজায়ারের জন্য রাখতে পারেন, যে আমি বেড়াতে যাব বছরে একবার করে তার জন্য, বা আমি কিছু কিনবো, এসি কিনবো একটা তার জন্য। তাহলে এগুলো হচ্ছে ডিজায়ার বা ওয়ান্টসের জায়গায় রাখলাম। আর বাদ বাকি পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট আমার হয়তো নিডস বা নেসেসিটিস ফুলফিল করতে যাচ্ছে। আবার বলছি, এই রেশিওটা কোনো রকম স্ট্রিনজেন্ট নয় বা স্ট্রিক্ট একটা ডিসি প্রেসক্রাইবড কোনো রেশিও এক্স্যাক্টলি নয়। মানুষের ইনকামের উপর ডিপেন্ড করে, তার এক্সপেন্ডিচার প্যাটার্নের উপর ডিপেন্ড করে। যার অল্প বয়সে চাকরি হয়েছে, যার বাড়িতে খরচ করার মানুষ আছেন, বাবা এখনও টাকা দিচ্ছেন, নিচ্ছেন না বাড়িতে বেশি খরচ আমার থেকে, অবশ্যই ছোট থেকে কিছু করে কন্ট্রিবিউট করতে শুরু করবে যেই আর্নিং শুরু হবে। আমি এটাও বলবো বাড়িতে কিছু টাকা করে কন্ট্রিবিউট করার হ্যাবিট ধরবে, কিন্তু যদি বাড়ির লোক বিশেষ কোনো অর্থ না নেন তখন বলেন যে তুই আর রোজগার করছিস, সদ্য চাকরি করছিস, তুই নিজের খরচটাই চালা, তুই কিছু দিতে হবে না, ধর কথার মানে বলছি। সেক্ষেত্রে যদি এরকম পরিস্থিতি হয় যে বাড়িতে আমাকে খুব বেশি দিতে হচ্ছে না, আমি পঞ্চাশ হাজার টাকা রোজগার করছি, বাড়িতে আমার থেকে দশ হাজারের বেশি নিচ্ছে না, তাহলে বাড়িতে যদি দশ হাজার টাকা নেয় তাহলে চল্লিশ হাজার বেঁচে গেল। এই চল্লিশ হাজারের মধ্যে আমি যেখান থেকে প্ল্যান করব যে আমি আগেই কুড়ি তিরিশ হাজার টাকা সেভ করবো, দশ পনেরো হাজার টাকা আবার কিছু কেনার জন্য বা বেড়ানোর জন্য এসবের জন্য রাখতে পারি। তাহলে এইভাবে আমরা একটা প্ল্যান করব। প্রথম থেকেই বড় খরচের মধ্যে অযথা পড়ব না। প্রথম থেকেই কিন্তু ফিক্সড এক্সপেন্সেস বা লায়াবিলিটিস যদি আমরা তৈরি করে ফেলি অযথা, সেই জিনিসটা কিন্তু প্রচণ্ড ডেঞ্জারাস হয়ে যায় পরবর্তীকালে। মাথায় রাখতে হবে আমি অ্যাসেট কিনছি না আমি লায়াবিলিটি কিনছি। যদি আমি লায়াবিলিটিতে ইনভেস্ট করে ফেলি কি, তা এটা কিন্তু খুব বিপজ্জনক। যে জিনিস তোমাকে কোনো রিটার্ন দেয় না, বা যে জিনিস তুমি মেনটেন করতে আরও খরচ হবে, যে জিনিস মেনটেন করা তোমার পক্ষে সময়ের দিক থেকেও সম্ভব হচ্ছে না, লোক বলেও সম্ভব হচ্ছে না, সেই জিনিস অযথা কাউকে কপি করে যাবে না। That is much very much important. তাহলে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এইভাবে করতে হবে প্রথম থেকেই। ফাইনাল ওয়ার্ডস কিছু বলবো। প্ল্যানিং অ্যাপ্রোপ্রিয়েটলি, প্ল্যান সঠিকভাবে করতে হবে। Controlling spendings according to earning, আয় বুঝে ব্যয় করতে হবে। আয় বুঝে ব্যয়, আমার যা আয় হচ্ছে তার থেকে বেশি ব্যয় বা সমান ব্যয় করতে শুরু করব না। Starting savings at an early age, সেভ করার হ্যাবিটটা খুব অল্প বয়স থেকে বা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা করতে হবে। And maintaining financial discipline, financial discipline maintain করা এটা খুব ইম্পর্ট্যান্ট। আমাদের এখানে পড়ানোতে থাকে না কোর্স কারিকুলামে, কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, পার্সোনাল ফাইন্যান্সিয়াল প্ল্যানিংও যদি ছোটোর থেকে একটা সাবজেক্ট হয় সেটা খুব ভালো হয়, তাহলে কিন্তু মানুষ এই ভুলগুলো করে না এবং ছোটোর থেকেই হ্যাবিটগুলো বা ইম্পর্টেন্সটা বুঝতে পারে। মেনটেনিং ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন, আজ সঞ্চয় করছি কাল করব না এরকম নয়। ডিসিপ্লিন, টাকাটা আজকে ঢোকালাম কাল বার করে নিলাম, আবার পরশু ঢোকালাম তারপরের দিন বার করে নিলাম, এটাও নয়। আমি লং টার্মের জন্য যেটা রাখছি সেটাও রাখবো, শর্ট টার্মেরগুলো তখনই বার করব যখন আমার মনে হবে জিনিসটা আমার ক্ষেত্রে এসেনশিয়াল। এবং বিশেষ করে অল্প বয়সে আমি বেশি টাকা খরচ করব না, অল্প বয়সে চেষ্টা করব বেশি টাকা সেভ করার। যত অল্প বয়সে বেশি টাকা সেভ হবে তত মাঝ বয়স থেকেই তুমি দেখবে অনেক তুমি হালকা থাকতে পারছো, কেননা তোমার কাছে একটা ব্যাকআপ তৈরি হয়ে গেছে। কোনো বিপদ হলে হ্যাঁ আমার কাছে কুড়ি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা আছে, ব্যাকআপ তৈরি হয়ে গেছে। এই হ্যাবিটটা যদি ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন না থাকে তাহলে কোনো দিন সম্ভব নয়। অযথা অন্যকে অনুকরণ করে ফ্ল্যাট কেনা, দামি গাড়ি কেনা, অন্য কিছু কেনা, ডেলি এক্সপেন্ডিচার বানানো, এগুলো করবে না এবং অন্যের ভরসায় খরচ করবে না। That is very much important for your self respect, dignity and for your future generations also. তারা যখন তোমাকে দেখবে তারা সেই জিনিসটাই কিন্তু শিখবে। তুমি নিজের পয়সায়, নিজের আর্নিংয়ে, নিজের সেভিংসে জিনিস কিনবে, দেখবে স্বপ্ন পূরণও করতে পারবে। This these only can assure financial freedom and peace of mind. Financial freedom পাওয়া মানে আর্থিক দিক থেকে নিজের স্বাধীনতা পাওয়া এবং পিস অফ মাইন্ড পাওয়া, তার জন্য এগুলো খুব important. Thank you very much, all the best.